এভাবেই কি করুণ চোখে তাকিয়ে আট সন্তানের নির্মম হত্যাকাণ্ডের বিচার চাইছে মা কুকুরটি? কুকুরটির আটটি ছানাকে
তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করিয়ে এক নারী জান্নাতি হয়েছিল। আর সম্প্রতি আমাদের Bangladesh এ একজন নারী আটটা কুকুরের বাচ্চাকে বস্তাবন্দি করে পানিতে চুবিয়ে হত্যা করে। কি বলবো, মুখের কোনো ভাষা নেই। শুধু একটাই কথাই বলবো যে Bangladesh এর আইন অনুযায়ী এবং শরিয়া ইসলামের আইন অনুযায়ী এরকম শাস্তির ব্যবস্থা করা হোক, যেন ভবিষ্যতে কোনো মানুষ কোনো নিরীহ প্রাণী বা কোনো পশুকে এইভাবে হত্যা না করতে পারে, এইভাবে মেরে ফেলতে না পারে। মুখের কোনো ভাষা নেই। ইসলামও আপনারা জানেন যে প্রাণী হত্যা হারাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলে গিয়েছেন যে আপনার নিরীহ প্রাণী বা পশু পাখি এগুলাকে হত্যা করেন না। তারপরে আমরা মুসলমান হয়ে, মানুষ হয়ে কিভাবে এসব কাজ করি, সত্যি খুবই কষ্ট লাগে। যখন ভিডিওটা দেখলাম তখন মুখের কোনো ভাষাই ছিল না। সর্বোচ্চ শাস্তি দাবি করি এবং ভবিষ্যতে যেন কোনো মানুষ এই ধরনের কাজ না করতে পারে।